কেবিনটা ভালো আছে। ইট মারা গাড়ি, ইট।
বস, ফাইল বার হয়ে গেল যে।
বলেন। বেড়াক, বেড়ার প্রয়োজন। পাটাতন এক সুতো, এটা হলো পাটাতন এক সুতো। হ্যাঁ, মণিভাইয়ের দোকানে কেন যাবে নাকি কোথাও? মণিভাইয়ের দোকানে এটা কালকে ইটিস টু পিটিস।
বসো, এবারে গাড়িটা।
ডিভান সিলটা একদম ফ্রেশ, একদম নিখুঁত। গার্ডার আছে এখান থেকে। হ্যাঁ, পাতি সেট একবারে হাই। ডিবান সিলটা একদম ফ্রেশ, কোনো পটি টটি ঝালাই টালাই কিছু নাই ডিবান সিলে। গার্ডার আছে ওইখান থেকে। টায়ার ইট মারা গাড়ি তো, টায়ার গেলে একটু এরকম হবে, কিন্তু যা আছে টায়ার ভিডিওতে। লোড প্লেট এখান থেকে। স্টপিং টায়ারটা ফাটা, হুইল ফ্রেশ আছে, ফাটা। পাটাতন এক সুতো কথা বলতে হবে না, এক সুতো আরামে, এক সুতো পাটাতন, এক সুতো পাটাতন হবে।
নাকি?